আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে 15ই সেপ্টেম্বর 1876 সালে জন্মগ্রহণ করেন। আর্থিক সংকটের কারণে FA শ্রেণীতে পড়ার সময় তার ছাত্র জীবনের অবসান ঘটে। তিনি কিছুদিন ভবঘুরে হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন। পরে 1903 সালে ভাগ্যের সন্ধানে বার্মা, বর্তমান মায়ানমারে যান এবং রেঙ্গুনে অ্যাকাউন্টেন্ট জেনারেলের অফিসের কেরানি পদে চাকরি করেন। প্রবাস জীবনে তার সাহিত্য সাধনা শুরু এবং তিনি অল্প দিনেই খ্যাতি লাভ করেন। 1916 সালে তিনি কলকাতায় ফিরে আসেন এবং নিয়মিতভাবে সাহিত্য সাধনা করতে থাকেন। গল্প উপন্যাস রচনার পাশাপাশি তিনি কিছু প্রবন্ধ রচনা করেন। তিনি রাজনৈতিক আন্দোলনে যোগ দিয়েছিলেন, কিন্তু পরে তা ত্যাগ করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ বড়দিদি, বিরাজ বউ, রামের সুমতি, দেবদাস, বিন্দুর ছেলে, পরিণীতা, পণ্ডিত মশাই, মেজ দিদি, পল্লী সমাজ, বৈকুণ্ঠের উইল, শ্রীকান্ত, চরিত্রহীন, দত্তা, ছবি, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন ইত্যাদি। শরৎচন্দ্র 16 জানুয়ারি 1938 সালে মৃত্যুবরণ করেন। আর আমরা এখানে দেখতে পাচ্ছি শরৎচন্দ্রের অবাগীর স্বর্গ, এটা শরৎচন্দ্রের লেখা, এটা কিন্তু আসলে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। অবাগীর স্বর্গ হচ্ছে কার লেখা? শরৎচন্দ্রের লেখা। কারণ বাংলা 9-10-এ যে বাংলা বইটা, সেই বই থেকে কিন্তু আসলে পিএসসির বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এসে থাকে, সরাসরি সেখান থেকে কোয়েশ্চেন এসে থাকে। সেজন্য আমরা একটু রিক্যাপ করতেছি এগুলো বা একটু পড়াশোনা করে নিচ্ছি। ওকে, সো এখানে আমরা পাঠ পরিচিতিতে খুব একটা ইম্পর্টেন্ট কিছু পাচ্ছি না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।